নাজমুল ভাই আসলে কেন? মানে উনি কি খালি এই যে কথা বলেছেন যেগুলো, এটা নিয়েই ওনার সমস্যা হচ্ছে, নাকি ওনার বিরুদ্ধে সমস্যা অনেক আগে থেকেই চলছে? এখন এটার মধ্যে সবচাইতে বেশি কলকাঠি নেড়েছেন বিএনপি পন্থী একজন সাবেক কি বলবো, বেশি স্পেসিফাই করলে আবার চিনা ফেলবেন, আমি এটা বলতে চাই না। সাবেক একজন তরুণ একজন খেলোয়াড়, কি খেলোয়াড় সেটাও বললাম না। তিনি বিএনপির সামনে অনেকেই মনে করছেন যে তিনি নাকি, তিনি নিজেও বলে বেড়ান যে তিনি ক্রীড়ামন্ত্রী হবেন। আসলে এই বিষয়টা আপনাদেরকে একটু জানা দরকার, কেন ওনার বিরুদ্ধে এত বিভিন্ন মিডিয়াগুলো দেখবেন, বিশেষ করে ৭১ টিভি গত কয়দিন ধরে ব্যাপক তোলপাড়, কারণ ওনারে সরাইতে হবে। উনি যে কথা বলেছেন এইটারে নিয়ে ওনাকে যেইভাবে হোক, যেহেতু একটা সুযোগ পাওয়া গিয়েছে, ওনার সরাইতে হবে। কেন সরাইতে হবে? গেল বছরের এই ২০২৫ সালের জুন জুলাইতে আপনারা জানেন যে পূর্বাঞ্চলে একটা স্টেডিয়াম হচ্ছে, সেটার ইয়ের জন্য, পিচের জন্য যে মাটির দরকার, এইটা জানি যে এই খেলাধুলার এই ক্রীড়া জগতে এই মন্ত্রণালয়ে যে কি পরিমাণে দুর্নীতি, প্রতিটি শাখায় শাখায় দুর্নীতি, এবং এখানে কিছু সাংবাদিককে আপনার এরা মানে পোষ্য কুকুরের মতো নিয়ে নিয়েছে। পোষ্য কুকুর কিছু মানে এখানে ভালো অবশ্যই আছে অনেকে, যে সংখ্যাটা কোন দিক বেশি কম সেটা নাই বললাম, কিন্তু এই পোষ্য কুকুরদেরকে নিয়ে এরা এমনভাবে একটা সিন্ডিকেট তৈরি করেছে, এটার খবরও আপনি বাইরে থেকে জানবেন না। আমার অনেকবার অনেক দিক থেকে বলা হয়েছে যে ভাই এটা নিয়ে একটু কাজ করেন, এটা নিয়ে কাজ করেন। ভাই মানে দেশের ভেতরে রাজনৈতিক এই বিভিন্ন সমস্যা টমস্যাই এত বেশি, এখানে আবার ফের এগুলি নিয়ে কাজ করবো সে সুযোগ পাইনি। তো এইবারের পরিস্থিতিতে মনে হলো যে না, এটাতে একটু নজর দেওয়া দরকার, সেই কারণে কিছু খোঁজখবর নিলাম। তো জুন জুলাইতে আপনার এইখানে এই পিচের জন্য মাটি আনার কথা, মাটি আনতে এই মাটিগুলো হচ্ছে প্রক্রিয়া করে তারপরে একটা বিশেষ জায়গা থেকে আনতে হয়, একটা আঠালো জাতীয় মাটি আনতে হয়। তো এটা নর্মালি বগুড়া থেকে আনা হয়, গাজীপুরেরও বোধহয় দু এক জায়গায় আছে। তো এই মাটিটা ওইখান থেকে এটারে আবার প্রক্রিয়াজাত করে, না না মানে একদম মাটি এনে এখানে ফেললেই হয় না, এটা কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলো ফলো করে তারপরে এনে পিচে দিতে হয়। এখন সেই মাটি টেন্ডার হয়েছে, সেই মাটি আনার মানে বোর্ডের যেই নিয়ম, সেই নিয়ম টিয়ম সবকিছুই মানা হয়েছে। নিয়ম অনুযায়ী ২০,০০০ সিএফটি মাটি আনার কথা। তো সেই ২০,০০০ সিএফটি মাটি আনার কথা, সেই মাটি আনা হয়েছে হলো মাত্র ৭,০০০ বা ৮,০০০ সিএফটি। তো এই ৭,০০০ বা ৮,০০০ সিএফটি মাটি আনার পরে এখন বাকি মাটি গেল কই? সেটা তো একটা মানে প্রশ্নের ব্যাপার, এটা তো জবাব দিতে হবে। তো সেই জবাব দিতে গিয়ে এটা নিয়ে একটা বোর্ড গঠন হইল, তদন্ত কমিটি গঠন হইল। সেই তদন্ত কমিটির প্রধান হচ্ছে আমাদের এই আজকের যেই আলোচিত নাজমুল ভাই, এই নাজমুল ভাই হচ্ছে সেটার প্রধান ছিলেন। তো নাজমুল ভাই আবার ক্রিকেট অপারেশনস কমিটিরও এটারও আপনার উনি ফাইন্যান্স দেখেন, মানে খুবই সৎ মানুষ, যে কারণে ওনাকে মানে ফাইন্যান্স তো মানে খুব সৎ না হইলে তো বা খুব দক্ষ না হইলে কাউকে দেওয়া হয় না। তো এটা নানান চেষ্টা চলেছে ওনাকে না দেওয়ার জন্য, কিন্তু সবশেষে তাকে দেওয়া হয়েছে। তো তিনি এটাতে যাওয়ার পরে অনেকের খুব কষ্ট হয়েছে। কারণ হলো এই লোক যদি এখানে থাকে তাহলে অনেক আকাম কুকাম করা যাবে না। ওনারা সরানোর জন্য শুরু থেকেই একটা পক্ষ করেছিল। আচ্ছা, এখন এটার মধ্যে সবচাইতে বেশি কলকাঠি নেড়েছেন বিএনপি পন্থী একজন সাবেক কি বলবো, বেশি স্পেসিফাই করলে আবার চিনা ফেলবেন, আমি ওটা বলতে চাই না। সাবেক একজন তরুণ একজন খেলোয়াড়, কি খেলোয়াড় সেটাও বললাম না। তিনি বিএনপির সামনে অনেকেই মনে করছেন যে তিনি নাকি, তিনি নিজেও বলে বেড়ান যে তিনি ক্রীড়ামন্ত্রী হবেন, এবং এখন পর্যন্ত মাঠে যে অবস্থান তার, যে ক্রীড়ামন্ত্রী হইলে মানে বিএনপি যদি ক্ষমতায় আসে এটা হওয়ার চান্স আছে। তো তিনি পেছন থেকে কলকাঠি নাড়ছেন। আমি ওই বড় ভাইকে বলবো যে ভাই আপনাকে সম্মান রেখেই বলছি যে এইসব ঝাউরামি করেন না, এখান থেকে এই ঝামেলা টামেলা থেকে সরে যায়, নাহলে পরবর্তীতে আবার এগুলো প্রমাণ হইলে আবার নাম টাম শুদ্ধ চলে আসবে, এবং আপনিও সরে যাবেন, ওই যে পাপ্পুরেও এখান থেকে শয়তানি করতে না করবেন। আচ্ছা, এখন এই তদন্ত এটা কিন্তু সিআইডি করেছেন, সিআইডিও কিন্তু এই তদন্তটা করেছেন। তো বোর্ডের এখনকার এই মাটি কাটার সাথে সংযুক্ত ছিল হচ্ছে মাহবুব আনাম, ইনি হচ্ছে পরিচালক একজন। আরেকটা হচ্ছে আচ্ছা, মাহবুব আনাম ছিল পরিচালক এবং তিনি গ্রাউন্ডস কমিটিরও চেয়ারম্যান ছিলেন। তো যেহেতু গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান, তিনি বিভিন্ন গ্রাউন্ডসের এই পিচ টিচ মাঠের বিভিন্ন কাজটা, এটা বিশাল বড় দায়িত্ব। আরেকজন আছে পরিচালক, তার নাম হচ্ছে ফাহিম সিনহা। আপনারা ক্রিকেট তো বাংলাদেশে অনেক জনপ্রিয় খেলা যেহেতু, এটা আপনারা জানেন। সো এই মাহবুব আনাম এবং ফাহিম সিনহা, এই দুই চোর মিলা, ফাহিম সিনহা হইলো তখনকার ছিল আপনার ফাইন্যান্স কমিটির চেয়ারম্যান, অর্থাৎ নাজমুল ভাই এখন যেই পদে, ফাহিম সিনহা ছিল সেই পদে। চোরের সরায় নাজমুল ভাইয়ের এখানে বসিয়েছে, এটা তিনি নিতে পারেন নাই, এটাও তার একটা ক্ষোভ আছে। আর ওই যে গ্রাউন্ডস কমিটির আপনার চেয়ারম্যান মাহবুব আনাম, এরা মিলে যে ওই যে পিচের যে মাটি চুরি করেছেন, এই মাটি চুরি তো ধরা পড়ে যাবে এখন। যেই কারণে নাজমুল এখানে কোনোভাবে রাখলে, এরপরে আরো অনেক কিছু আছে। আপনাদেরকে আমি গত লাইভে ছোট করে বলেছিলাম, যেহেতু আমার কাছে এখন পর্যন্ত এই ডাটাগুলো সব আসে নাই, তবে চলে আসবে। তারা ডাব খেয়েছে, এক এক ডাবের দাম ধরেছে 18,000 টাকা, আগের যারা এই বোর্ডে ছিল। তারপরে 4,000 টাকার মাইক্রোবাসের ভাড়া দিয়ে ধরেছে 16,000 টাকা। এগুলি নাকি ছোটখাটো। আমার বললো যে ভাই এটা খুব ছোটখাটো, আরো বড় বড় সে বালিশ কাণ্ডের মতো ঘটনাও নাকি বিসিবিতে আছে, যেগুলো এখানে এর আগে হয়েছে।